আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন চর এলাকার মানুষ কিভাবে তাদের জীবন নির্বাহ করে, খেতিবাতি করে। দেখেন এই ব্রহ্মপুত্র নদী সব কিছু ভাঙ্গা তছনছ করে দিছে। চর এলাকার মানুষের ঘর বাড়ি এবং কি জমিন জোড়া সব শেষ করে দিয়েছে। তারপরেও তারা হাল ছাড়ে নাই। এই নদীর পাড়ে পাড়ে তারা কি করে, অনেক কিছুই মানে খেতিবাতি করে, জীবন নির্বাহ করে। দেখতেই পাচ্ছেন নদীর অবস্থা, বর্তমান পানি নাই, কিন্তু কিছুদিন পর দেখবেন এই নদীতে পানি দিয়ে ভরপুর হয়ে যাবে। সেই পানি দেখবেন এই চর এলাকার মানুষের ঘর বাড়ি সব নষ্ট করে দিবে। দেখতে পাচ্ছেন এই চর এলাকার মানুষ দেখেন কিভাবে কি আবাদ খেতিবাতি করে। দেখেন মাকই, কালাই, মুসুরি কালাই সব ধরনের আবাদ করে তারা জীবন নির্বাহ করে। খুব কষ্ট করে তারা জীবন নির্বাহ করে। এটাই হলো জীবন, মানুষের জীবন। দেখতে পাচ্ছেন বেলা ডুবে যাচ্ছে, তাদেরও কষ্ট ধীরে ধীরে কীভাবে ডুবে যায়। তারপরও তারা হাল ছাড়ে না, আল্লাহর উপর ভরসা রেখে পরিশ্রম করে যায়, কঠোর পরিশ্রম করে যায়, খেতিবাতি করে তারা জীবন নির্বাহ করে। দেখেন কিভাবে কীরকমভাবে মানুষের জীবন মানে জমিনগুলো ভেঙে তছনছ করে দিয়েছে ব্রহ্মপুত্র নদী, দেখতেই পারছেন আপনারা। তো বন্ধুরা, যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার এই ভিডিওটা লাইক করে দেবেন, পাশে থাকবেন, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো ভিডিও এইখানেই, আশা করি সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।